দর্শক, ভাবুন তো যদি বলি ইলন মাস্কের মতো আধুনিক যুগের ধনী উদ্ভাবক কিংবা বিজ্ঞানের জনক নিউটন কিংবা মাইক্রোসফটের স্রষ্টা বিল গেটস, তাদের জীবনেও ছিল একসময় এমন সীমাবদ্ধতা যা অনেকেই প্রতিবন্ধকতা বলেন। মানতে চাইবেন? বিশ্বাস করতে কষ্ট হয়, তাই না? অথচ সত্যি এটাই, বিশ্বের সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রভাবশালী কিছু মানুষ প্রতিবন্ধী হয়েও এমন সাফল্য অর্জন করেছেন যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। আজ আপনাদের শোনাবো সেই অদ্ভুত অথচ অনুপ্রেরণাদায়ক কাহিনী। প্রথমেই আসি ইলন মাস্কের কথায়। টেসলা, স্পেসএক্স, নিউরালিংক প্রযুক্তির বিপ্লবের পেছনে যে নামটা সবচেয়ে জোরে উচ্চারিত হয়, তিনি নিজেই জানিয়েছেন তার আছে স্পেকট্রাস ডিসঅর্ডার। সামাজিকভাবে অন্যদের মতো সহজ ছিল না কখনো, কিন্তু সেই ভিন্নতাকেই কাজে লাগিয়ে তিনি বদলে দিয়েছেন মহাকাশ গবেষণা থেকে গাড়ি শিল্পের ভবিষ্যৎ। তারপর স্যার আইজ্যাক নিউটন, বিজ্ঞানের ইতিহাসে সবচেয়ে বড় নাম। গবেষকদের ধারণা তার মধ্যেও ছিল অটিজম স্পেকট্রামের বৈশিষ্ট্য, নিঃসঙ্গ, অতি মনোযোগী আর অস্বাভাবিক রকমের কৌতূহলী। আর ঠিক এই বৈশিষ্ট্যই তাকে বানিয়েছে মাধ্যাকর্ষণ তত্ত্ব আর আধুনিক পদার্থবিজ্ঞানের জনক। এবার আসুন বিল গেটস, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, আধুনিক কম্পিউটার বিপ্লবের অন্যতম নায়ক। তার ক্ষেত্র বলা হয় অটিজম সদৃশ বৈশিষ্ট্য ছিল অসাধারণ মনোযোগ, খুঁটিনাটিতে ডুবে থাকা।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
হয়তো এই কারণেই তিনি সফটওয়্যার জগতের খেলাটা পুরোপুরি পাল্টে দিয়েছেন। তালিকা এখানেই শেষ নয়। স্টিফেন হকিং এএলএস রোগে আক্রান্ত হয়ে চিকিৎসকেরা বলেছিলেন বেশি দিন বাঁচবেন না, অথচ হুইল চেয়ারে বসেই তিনি লিখলেন মহাবিশ্বের ইতিহাস, উন্মোচন করলেন ব্ল্যাক হোল আর সময়ের রহস্য। সঙ্গীত জগতে আছেন বেটোভেন। একসময় সম্পূর্ণ বধির হয়ে গেলেও সৃষ্টি করলেন এমন ইতিহাসের শ্রেষ্ঠ সঙ্গীত যা আজও শুনলে মানুষ আবেগে কেঁদে ফেলে। আর হেলেন কেলার দৃষ্টি ও শ্রবণ প্রতিবন্ধী হয়েও হলেন লেখক, সমাজকর্মী আর লাখো মানুষের অনুপ্রেরণা। সাতোশি তাজিরি হলেন পোকেমনের স্রষ্টা ও গেম ডিজাইনার। তিনি ছোটবেলা থেকেই ভিন্নভাবে পৃথিবীকে দেখতেন এবং অটিজম স্পেকট্রামের বৈশিষ্ট্য থাকায় তাকে অনেকেই প্রতিবন্ধী বলেই মানেন। কিন্তু সেই ভিন্নতাকেই শক্তিতে পরিণত করে তিনি উপহার দিয়েছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গেম পোকেমন। সবশেষে নিক বুজিসিচ, জন্ম থেকেই হাত পা ছাড়াই এসেছেন পৃথিবীতে। স্কুলে উপহাসের শিকার হয়েছেন, কিন্তু আজ তিনি বিশ্বজুড়ে কোটি মানুষকে অনুপ্রেরণা দেন এই বার্তা দিয়ে, জীবন সুন্দর যদি নিজের ওপর বিশ্বাস থাকে। Arpita Jahan, R T V.